নাও, আমাকে নাও। হাই, এটা হচ্ছে lal baba ashram। আজকে এখানে আমি আমার বন্ধুদের সঙ্গে একটু আশ্রমটাও শেয়ার করব, এসে যাও। এটা হচ্ছে বেলুড় মঠের পরেরই পরেরই তো lal baba ashram। এখানে এলেই আশ্রমটা দেখতে পাবে। এটা হচ্ছে এন্ট্রি গেট, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই হবে lal baba আশ্রমটা কোথায়। বেলুড় মঠের পরেই হচ্ছে lal baba ashram. এখানে অনেক সাধুরা থাকে, অনেক ছেলেমেয়েরা থাকে, অনেক ছেলেমেয়েরা থাকে। এই কাকাকে একটু জিজ্ঞাসা করি, অনেক সাধু সন্ন্যাসীরা থাকেন, ছেলেমেয়েরা থাকে, অনাথ ছেলেমেয়েরা থাকে, তাই তো? এখানে অনাথ ছেলেমেয়েরা থাকে, সাধু সন্ন্যাসীরা থাকে। মহারাজ ওখানে বসে আছেন, এই দিক দিয়ে গেট মনে হচ্ছে। আসুন দেখি আমরা ভেতরে আসবো, একটু কথা বলবো। ওনারা কিছু মনে করবেন না তো স্যার?
না না,
হ্যাঁ, আসুন। এটা দিয়ে কি এন্ট্রি গেট?
হুম চলো,
কোথা দিয়ে আসবো? মহারাজরা ভেতরটা একটু দেখে নাও। এটাতে কখনো এর আগে আসিসনি তো দাদা? আমি তোকে এটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এখানে একটা সন্তোষী মাতার মন্দির আছেন, অনেক ভক্তরা এখানে আসেন, মহারাজেরা পুজো করছেন, বাচ্চারা প্রার্থনায় বসেছে। আসুন, এই যে এখানে অনেক মন্দির আছে, বাচ্চারা এখন প্রার্থনার সময় হয়েছে, সব প্রার্থনায় বসেছে। এগুলো অনাথ শিশু, যাদের বাবা মা নেই।
তুমি তুলে নিয়ে আসো,
হ্যাঁ
বলো।
এসো, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই। প্রার্থনা হচ্ছে ছেলে মেয়েদের, এই যে সব প্রার্থনা হচ্ছে, সব ছেলেমেয়েরা প্রার্থনা করছে সন্ধ্যাবেলা। ভালো আছি। আপনি কি এখানেই থাকেন? এখন কি এখানেই থাকছেন?
এই এই প্রার্থনা হয়ে গেলে বেরিয়ে যাবে, আবার সকালে।
আপনি এখানকার সম্বন্ধে যদি কিছু জানেন তাহলে আমাদের যদি কিছু বলেন। আপনি কি জানেন এখানকার সম্বন্ধে কিছু বলতে পারবেন?
না, বাবাজি
পারবেন না। বাবাজিরা আছেন, আছেন?
এখন একটু পরে আসবে, একটু পরে আসবে, এখানে বসবে, একটু পরে আসবে, বসবে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানেই থাকেন? এখানেই থাকেন? আচ্ছা আচ্ছা, উনি শুনতে পাচ্ছেন না আমার কথা, তাও মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি একটু। আমি মন্দিরটা ঘুরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এসো এদিকে।
Narayan এদিকে ক্যামেরাটা নাও, এদিকে আমাকে নাও, আমি এইদিকে ওঠার জায়গা আছে। এই যে হচ্ছে রাসবাড়ির ঘাট, এটা হচ্ছে ভেতরের ঘাট, এটা হচ্ছে ভেতরের ঘাট, এটা এই আশ্রমের ভেতরের ঘাট।
হুম হুম
বাইরে একটা রাসবাড়ি ঘাট আছে, সেটা ওইদিকে, যেটাকে পালপাড়া নামে জানা হয়। আমি এটুকুই জানি, আমি যেটুকু জেনে বলছি।
হুম
এবার এই দিকটা আসো, আসল আসল যে লাল বাবা জি, যিনি ভগবান, তাকেই দর্শন করাবো। আসো, ক্যামেরা নিয়ে এসো দাদা, আয়। এই যে এই যে এই যে একজন মহারাজ আছেন, ইনি নন, লাল বাবাজি এইদিকে আছেন। দেখ আসুন, গঙ্গার ভিউটা দেখ, এদিকটা দেখ। এই যে ঘাটটা ভালো করে দেখেছেন?
ঘাটটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে আসল ঘর, আসল জায়গা। এই যে এদিক দিয়ে এটা, এই যে দেখুন বাবাজি, ইনিই হচ্ছেন লাল বাবা। তাই এখানকার সম্বন্ধে আপনারা কিছু জানেন? কিছু জানেন না, নতুনই এসেছেন।
না, আমরাও নতুন একদম। হ্যাঁ, প্রথম এখানে যেটুকু মহন্তর সাথে শুনে লাগলো, এখানে পুরোই সেবা ভাবের কাজ আছে।
এইদিকে ক্যামেরাটা করো। হ্যাঁ
চাহে ছোট বাচ্চা থেকে আপনার বড় বাচ্চা, এবার অনাথ বাচ্চারা, প্লাস সাধু সন্ত, কেউ পাগল আছে, কেউ কম পাগল, যাদের ঘর পরিবার ছেড়ে দিয়েছে, সেই সব লোকের সেবা হয় খুব ভালোভাবে।
হ্যাঁ, অনাথ বাচ্চারা এখানে থাকে, তাদেরকে এখানে। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, thank you দাদা।
এটা বোঝা গেল।
এই যে ওই যে আরো সব বসে আছে, গঙ্গার ভিউটা দেখো। ওই যে ওইটা হচ্ছে তোমার বেলুড় মঠের ঘাট মনে হচ্ছে। না না, বেলুড় মঠের ঠিক নয় ওটা, মনে হয়, আমি বুঝতে পারছি না। দেখো জায়গাটা, এবার নর্দমায় না পড়ে যায়।
হুম
মন্দিরটা দেখো, এদিকে বালি ব্রিজ আছে, এই যে সব মন্দির আছে, ঘুরে ঘুরে দেখিয়ে দাও।
এইদিকে বালির ব্রিজ। হুম হ্যাঁ চলো।
তো কেমন লাগছে আজকে নারায়ণদা, তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে এলাম।
হুম
আমি চাইবো আমার বন্ধুদের সঙ্গে বিষয়টা শেয়ার করতে। এবার কেউ আমাকে জানতেই জানতে চাইতে পারে যে এখানে কিভাবে আসবে, তাই তো?
হুম
ওই বেলুড় মঠের সমস্ত স্পট বেলুড় মঠের পরেই একটা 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 করে হচ্ছে, সব পরপরই পরপরই আছে। এখানে সম্বন্ধে আমরা কিছু জানবো। আমরা বাচ্চাদের প্রার্থনা শেষ করা পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপরে চেষ্টা করব মহারাজের সঙ্গে একটু কথা বলার, যদি এখানকার সম্বন্ধে আরো বেশি কিছু জানা যায়। এখানে সব থেকে সুন্দর হচ্ছে এই যে এখানে একজন আছেন, কথা বলার জন্য। গঙ্গার ঘাটটা দেখুন কত সুন্দর। এখানে জল জোয়ার এলে না এতটা উপরে চলে আসে।
চলো।
প্রথমেই ঢুকে দেখি মেয়েরা নাচছে, কৃষ্ণ নাচাচ্ছে। কি হচ্ছে আমি বুঝতে পারলাম না প্রথমে। লোকের ভিড় হয়ে গেছে, কিন্তু প্রেমানন্দের মাতোহারা প্রেমানন্দের মাতোহারা বলে কৃষ্ণ নাচাচ্ছে রাধিকাদের। পরে জানলাম এরা ইউটিউবার, এখানে একটা শুটিং করতে আসছে। এখানে আপনারাও যদি কেউ শুটিং করতে আসেন চলে আসুন, খুব সুন্দর জায়গা। সামনে গঙ্গা মন্দির সব কিছু আছে। একদম belur math দিয়ে lal baba ashram বলবেন, সবাই নিয়ে চলে আসবে এই প্রেমানন্দের মাতোহারার মঠে।
নমস্কার, এখানেই শেষ করছি। যদি মহারাজদের সঙ্গে কথা বলতে পারি তাহলে আপনাদের সঙ্গে সেগুলোও শেয়ার করব। মহারাজের সঙ্গে প্রার্থনা শেষ হলে আমরা দেখা করব। টাটা।